আল্লাযী ইসমে মওসুল খেয়াল করেন, আল্লাযী, আল্লাযীনা, আল্লাতি, আচ্ছা আল্লাতি, আল্লাতি, আল্লাওয়াতি, আল্লাহি, এই তিনটে হলো কি আল্লাতির বহুবচন। আচ্ছা, আর আল্লাযীনার দ্বিবচন আল্লাযানে, আল্লাযাইনে, মারফু অবস্থায় আল্লাযানে, মানসুব মাজরুর অবস্থায় আল্লাযাইনে। আর আল্লাতি এর স্ত্রী দ্বিবচন আল্লাতানে, মারফু অবস্থায় আল্লাতাইনে, মানসুব এবং মাজরুর অবস্থায়। আর এছাড়া মান মা এই দুটো কি ইসমে মওসুল। এই মান মা এটা এক বচন দ্বিবচন উভয়টা শুরুতে আসে, এখানে তো এক বচন দ্বিবচন আলাদা আলাদা, কিন্তু মান মা এটা কি এক বচন দ্বিবচনের সবার জন্য কেটে ব্যবহৃত হয় মান মাটা। মাতা যখন, মাহমা হাইতুমা যেখানে, আইয়ু যেটি, ইদমা আন্নামা যখনই, আইনামা যেখানে, মিম্মা ফিমা আম্মা, খেয়াল করেন। এছাড়া আল এগুলা কি যাকে বা যারা এই অর্থে ব্যবহৃত হয়। এগুলো হচ্ছে তার মধ্যে একটা হলো কি মা। এর মায়ের ব্যবহার সম্পর্কে এখন আমরা একটু দেখি। মায়ের ব্যবহারটা হালকা একটু আজকে বলে দিচ্ছি, টাইম যেহেতু কম, অনেক শিক্ষার্থী নেই এখানে। আচ্ছা খেয়াল করেন, মা অর্থ কি? মা অর্থ না, মা অর্থ যা। মা অর্থ তিনটি অর্থের জন্য আসে, খেয়াল করেন। মা অর্থ কি? মা অর্থ কি? মা অর্থ না, মা অর্থ যা। মা কয়টি অর্থের জন্য আসে বলেন? মা তিনটি অর্থের জন্য আসে। মা অর্থ কি?
মা তিনটি অর্থের জন্য।
মা অর্থ না, মা অর্থ যা।
যা।
জি, কি অর্থ কোথায় কোথায় আসে? শব্দের শুরুতে আসলে, তত বলতে বাক্যের শুরুতে আসলে, বুঝতে পেরেছেন? বাক্যের শুরুতে আসলে, বাক্যের শুরুতে আসলে। তারপর আসেন আদরকা ক্রিয়ার শুরুতে আসলে, বললাম আদরক, আদরকা, আদরকা ক্রিয়ার শুরুতে আসলে, আর যা এর শুরুতে আসলে, এবং হরফে জারের পরে আলিফ ছাড়া আসলে যে, তাহলে মা কি অর্থ দিবে? কয় জায়গায় বলেন তো, কয় জায়গায় কি অর্থ দিবে মা?
বাক্যের শুরুতে আসলে,
বাক্যের শুরুতে আসলে,
বাক্যের শুরুতে।
আদ্রকা ক্রিয়ার শুরুতে আসলে, তারপর দা এর শুরুতে আসলে, যা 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 এর শুরুতে আসলে, হরফে জার এর পরে আ- আ- আলিফ ছাড়া আসলে। আসলে।
আদ্রকা ক্রিয়ার শুরুতে আসলে এবং যা এর পরে আসলে।
আচ্ছা ওস্তাদ, এখানে আদ্রকায় শুধু এই ক্রিয়ার শুরুতে নাকি যে কোনো ক্রিয়ার শুরুতে?
না, শুধু আদ্রকা আদ্রকা ক্রিয়ার ক্রিয়ার শুরুতে আসলে।
ও আচ্ছা।
ওমা আদরাকা মা হিয়া।
জি।
জি, তাহলে কয়টা বললাম এখানে? বাক্যের শুরুতে আসলে।
ওস্তাদ জি, স্লাইডটা একটু বড় করতে পারেন?
চারটা।
দেখা যাচ্ছে না,
জি,
অক্ষরটা একটু বড়।
ভালো করেন। তাহলে মাটা আচ্ছা, আমাকে রেকর্ডিং অন হচ্ছে, ঠিক আছে। তাহলে মা তিনটি অর্থে দেওয়া আসে। মা অর্থ কি, মা অর্থ না, মা অর্থ যা। এখন কি অর্থে কোথায় আসবে? বাক্যের শুরুতে আসলে, আদ্রকা ক্রিয়ার শুরুতে
আদ্রকা, তারপর
বাক্যের শুরুতে আসলে আদ্রকা ফেলের শুরুতে আসলে, জায়ের শুরুতে আসলে, হরফে জারের পরে আলিফ, আলিফ ছাড়া আসলে।
আসলে, জায়ের শুরুতে আসলে, আলিফ শুরুতে আসলে। যেমন বিমা, ফিমা, মিম্মা, আম্মা, আম্মা ইয়াতাসাআলু, কি সম্পর্কে তারা জিজ্ঞাসা করে।
যা,
কথা বুঝতে পারলেন?
ও আচ্ছা, হরফে জারের পরে আলিফ ছাড়া মানে এখানে কি ওস্তাদ আলিফ ছাড়া মানে মায়ের আলিফ যেটা নাই সেটা বুঝাচ্ছে?
জি হ্যাঁ হ্যাঁ, মা মধ্যে আলিফ ছাড়া আসবে, মিম আলিফ দেওয়ার মা না হয় শুধু মিম দেওয়ার মা আসবে। হরফে পরে যদি আলিফ ছাড়া আসে।
যেমন আইন মিম, যেমন আম, এইভাবে, তাই না?
হ্যাঁ, বিমা, ফিমা, মিম্মা, আম্মা।
ফি, জি জি জি, হরফে জারের পরে আলিফ ছাড়া আসলে, যেমন, হ্যাঁ, বুঝতে পারছি। না, আম।
আম্মা ইয়াতাসাআলুন।
কথা বুঝতে পারলেন সবাই?
মিম্মা রাযাকনাহুম। মিম্মা।
বিমা কানু ইয়াকযিবুন।
জি ওস্তাদ, এগুলোর পরে উম কি অর্থ দিবে এগুলো?
মা কি অর্থ?
জি।
তাহলে আজকে এতটুকু না, বাকিটি পরে, এতটুকু শিখেন আজকে, ঠিক আছে?
এরপর হচ্ছে না।
এর স্ক্রিনশট নেন, স্লাইড একসাথে বাড়াবো।
ওস্তাদ নিচেটা পুরোটা আসে নাই, একটু পুরোটা দিবেন ছোট করে তাহলে স্ক্রিন।
এখন দেন,
আজকে তো করি, কালকে আবার দেখো।
আচ্ছা হ্যাঁ।
আজকে এতটুকু বাকিটা পরে।
পাইতেন, এখন তার বন্ধ করে দিলাম। হ্যাঁ, এইটা অর্থ নেন আপনি। এখন আপনি এতটুকু আসেন, মা অর্থ কি, ঠিক আছে? এই এই তিন চার অবস্থায় কি মা কি অর্থে আসবে, আমি সবগুলো এক্সপ্লেন করবো, সবগুলো এক্সাম্পল দিয়ে বোঝাবো, ঠিক আছে? কিন্তু ওখানে এক্সাম্পলের মধ্যে পড়তে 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 আমরা আগামী এটার শুরু আর শেষ আমরা কি খুঁজে পাবো না, এই জন্য ওখানে শর্টকাট করে এখানে নিয়ে আসছি।
শুরুতে হরফ
কথা বুঝতে পারলেন?
জার এর পরে আলিফ ছাড়া ছাড়া আসলে, যেমন।
ঠিক আছে, স্ক্রিনশট নিছেন?
জি ওস্তাদ।
ঠিক আছে, ইনশাআল্লাহ দেখাবেন নেক্সট ক্লাসে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।